সবাইকে শুভেচ্ছা। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম পেট পরীক্ষা, স্তন পরীক্ষার নিয়ে। আজকে আলোচনা করছি ইডিমার জন্য পরীক্ষা। ইডিমা, দেহের কোষের ভেতরে বিভিন্ন স্থানে রস জমে থাকা, রস জমা হয়ে থাকাকে ইডিমা বলে। ক্ষতিগ্রস্ত কোষগুলো হতে রস নিঃসৃত হয়ে one plus, two plus, three plus or four plus edema develop করে। আচ্ছা, সচরাচর আমাদের কোষের ভিতরে কি থাকে? নিউট্রিশন থাকে, তাই না? তো যখন এই জায়গাতে পানি জমে যায়, কোষের ভিতরে রস জমে যায়, তখন আমরা সেটাকে কি বলতেছি? ইডিমা বলতেছি। ইডিমা এটা পাফিনেস, দুইটা কিন্তু দুই জিনিস, ঠিক আছে? পাফিনেস যেটা, সেটাতে ফোলা ফোলা ভাব থাকবে, চাপ দিলে বসে যাবে না, এটা পাফিনেস। আর ইডিমা যেটা, সেটা চাপ দিলে বসে যাবে। আচ্ছা, ইডিমা হচ্ছে one plus, two plus, three plus বা four plus edema. Mild pitting edema, slightly indentation, no perceptible swelling of the leg. পা ফুলে যাবে সেটা স্লাইটলি, এবং সে জায়গায় কী হবে? নো পারসেপ্টেবল সোয়েলিং, মানে আমি যেখানে চাপ দিব সেটা সামান্য পরিমাণ ওই জায়গাটা দেবে যাবে। Two plus moderate pitting edema, indentation subsided rapidly. আমি যে জায়গাটা চাপ দিব সে জায়গাটা দ্রুত দেবে যাবে, ঠিক আছে? Deep pitting edema, indentation remains for a short time, legs look কি লেখছে? সোলেন। মানে সচরাচর আমি পিটিং ইডিমা দেখি, এটা পায়েই দেখি কিন্তু, আচ্ছা, হাতে বা অন্যান্য জায়গায় দেখি না, এই জন্য বারবার পায়ের কথা বলা হয়েছে। আমি যে জায়গাটা চাপ দিব সেই জায়গাটা দেবে যাবে এবং খুব শর্ট টাইমের মধ্যে কি হবে, আবার জায়গাটা ফুলে উঠবে। Very deep pitting edema, indentation lasts a long time, leg is very swollen. যে জায়গাটা চাপ দেওয়া হবে পায়ে সেই জায়গাটা অনেক পরিমাণ দেবে যাবে এবং ওইটা উঠতে সময় লাগবে। তার মানে যদি ওয়ান প্লাস ইডিমা হয় সেটা খুবই অল্প, স্লাইটলি হবে। মডারেট ইডিমা যেটা, সেটা ওয়ান প্লাসের চেয়ে একটু বেশি দেবে যাবে। ডিপ পিটিং ইডিমা দেবে যাবে এবং শর্ট টাইমের মধ্যে সেটা আবার পূরণ হয়ে যাবে। Are very deep pitting edema যেটা, সেটা চাপ দেওয়ার পরে পূরণ হইতে একটু সময় লাগবে। মনে করো পায়ে চাপ দিলাম, এখানে চাপ দিলাম, দেওয়ার পরে যে দেবে যাবে এই অংশটা পূরণ হতে একটু সময়ের প্রয়োজন হবে।
ইডিমার জন্য পা ও স্যাক্রাম পরীক্ষা। গর্ভাবস্থায় পায়ে সামান্য পানি থাকা স্বাভাবিক। সকালে পায়ে সকালে পায়ে পানি থাকে না, কিন্তু বিকালে কিছুটা পানি থাকতে পারে। আচ্ছা, এর আগে আমরা আলোচনা করেছিলাম পায়ে পানি আসলে তার পাশাপাশি আরও দুইটা পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। কি দুইটা পরীক্ষা? একটা হচ্ছে ব্লাড প্রেশার আর একটা প্রসাবে অ্যালবুমিন। যদি পায়ে পিটিং ইডিমা থাকে এবং তার সঙ্গে ব্লাড প্রেশার হাই থাকে তাহলে আমরা সেটাকে কি ধরে নিব? প্রিএক্লাম্পসিয়া, এক্লাম্পসিয়া বলেছিলাম না, সেই রকম। পায়ের বা শরীরের অন্যান্য জায়গায় যেমন হাত, মুখে অতিরিক্ত পানি জমে থাকাটা স্বাভাবিক নয়, এটা প্রিএক্লাম্পসিয়ার লক্ষণ। এক্লাম্পসিয়ার জন্য মা মারাও যেতে পারেন। ফলে ইডিমার জন্য পা পরীক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু এক্লাম্পসিয়া হয়ে মর্টাল তোমার ম্যাটারনাল মর্টালিটি রেট বেড়ে যায়, সেহেতু আমাদেরকে কি করতে হবে, যদি ইডিমা থাকে তাহলে প্রসাবের অ্যালবুমিন পরীক্ষা এবং তার সঙ্গে ব্লাড প্রেশার পরীক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, ইডিমার জন্য পা ও স্যাক্রাম পরীক্ষার নিয়ম কি করতে যাচ্ছেন তা মাকে বুঝিয়ে বলুন। আমরা যে পরীক্ষা করব এইটা কিন্তু আমাদের পারমিশন নিতে হবে, ঠিক আছে? আমি যদি রোগীর প্রেশারও পরীক্ষাটা করি, রোগীর কাছ থেকে পারমিশন নিতে হবে যে আমি ডাক্তার অমুক, আপনার প্রেশারটা একটু পরীক্ষা করতে চাই। রোগী যদি পারমিশন দেয় তাহলে আমি পরীক্ষা করতে পারবো, আদারওয়াইজ পরীক্ষা করতে পারবো না। তা তাছাড়া এটা কিন্তু ক্রিমিনাল অফেন্স। রোগী যদি আমাদেরকে কনসাল্ট না করে, উনি যদি আমাদেরকে অনুমতি না দেয়, তুমি তারপরে যদি গায়ে হাত দাও, এটা কিন্তু ক্রিমিনাল অফেন্স, ঠিক আছে? পায়ের সামনের দিকে বা গোড়ালির ওপরে ও স্যাক্রামের স্থানে বৃদ্ধাঙ্গুলি দিয়ে চাপ দিন। এইভাবে চাপ দিতে হবে। কিভাবে? এইভাবে চাপ দিতে হবে বৃদ্ধাঙ্গুলি দিয়ে। আঙুল ছেড়ে দিয়ে খেয়াল করুন চামড়ার ভেতরে দেবে দেবে থাকে অথবা সাথে সাথে স্বাভাবিক হয়ে যায়। চামড়া দেবে থাকলে বোঝা যাবে যে পানি আছে। ইডিমা থাকলে কমিউনিটি প্যারামেডিকের করণীয়, তোমাদের করণীয় কি দেখো, মায়ের পায়ে পানি থাকলে কমিউনিটি প্যারামেডিক অবশ্যই মায়ের রক্তচাপের ফলাফল পরীক্ষা করে দেখবেন। একশো চল্লিশ বাই নব্বই মিলিমিটার অফ মার্কারি বা তার চেয়ে বেশি হলে বুঝবেন যে মায়ের প্রিএক্লাম্পসিয়া আছে। যদি ব্লাড প্রেশার একশো চল্লিশ, সিস্টোলিক যদি একশো চল্লিশ হয়, ডায়াস্টোলিক যদি নব্বই হয়, তাহলে আমরা কি বুঝবো? প্রিএক্লাম্পসিয়া আছে। অ্যালবুমিনের জন্য প্রসাব পরীক্ষা করতে হবে। পায়ের পানি এবং প্রসাব যদি অ্যালবুমিন পাওয়া যায় তাহলে বুঝতে হবে মায়ের প্রিএক্লাম্পসিয়া আছে। তাছাড়া যার পায়ে পানি আছে তাকে জিজ্ঞাসা করতে হবে। কি জিজ্ঞাসা করতে হবে দেখো, মাথা ব্যথা আছে কি না, চোখে হঠাৎ আলোর ঝলক বা ঝাপসা দেখেন কি না, বমি বমি ভাব বা বমি হয় কি না, পেটের ওপরের ভাগে ব্যথা আছে কি না। আচ্ছা, আমরা এগুলো দেখার পাশাপাশি মাকে আরও কয়েকটা প্রশ্ন করব, সেটা মাথা ব্যথা আছে কিনা, মাথা ব্যথার সঙ্গে বমি বমি ভাব হয় কিনা, চোখে ঝাপসা দেখে কিনা বা আলো আলোর ঝলক দেখে কিনা, পাশাপাশি ওপরে পেটে ব্যথা আছে কিনা, এই বিষয়টা আমাদেরকে জিজ্ঞাসা করে নিতে হবে। উপরে লিখিত প্রশ্নের উত্তর হ্যাঁ হলে হ্যাঁ হয় তাহলে বুঝবেন যে মারাত্মক প্রিএক্লাম্পসিয়া রয়েছে। যদি উপরে প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয় তাহলে আমরা কি বুঝবো, মারাত্মক প্রিএক্লাম্পসিয়া আছে। জরুরি ভিত্তিতে চিকিৎসা করতে হবে। পায়ে পানির সাথে অন্যান্য লক্ষণ বা চিহ্ন না থাকলে মাকে প্রতিদিন বিশ্রাম নিতে বলুন এবং গর্ভকালীন পরীক্ষার জন্য আগামী সপ্তাহে আসতে বলুন। পায়ের পানি এলে অনেকক্ষণ একটানা দাঁড়িয়ে থাকা ঠিক নয় ঠিক নয়, পা উঁচিয়ে বসতে হবে এবং শোয়ার সময় পায়ের গোড়ালি নিচে বালিশ দিয়ে দিলে পানি কমে যাবে। তার মানে আমরা যেটা করব সেটা হচ্ছে, যদি পায়ে পানি দেখি আমরা অ্যালবুমিন পরীক্ষা করব, তার সঙ্গে ব্লাড প্রেশার পরীক্ষা করব। এটা পরীক্ষা করার পাশাপাশি মাকে আরও কিছু প্রশ্ন করব, মাথা ব্যথা আছে কিনা, বমি বমি ভাব হয় কিনা, চোখে আলোর ঝলকানি দেখে কিনা। যদি এগুলো থাকে তাহলে বুঝবো যে মা এক্লাম্পসিয়া কিন্তু আক্রান্ত, ঠিক আছে। আর ব্লাড প্রেশার যদি একশো চল্লিশ বাই নব্বইয়ের উপরে বা এরকম টাইপের হয় এবং তার সঙ্গে যদি পায়ে পানি থাকে তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে যে মা প্রি এক্লাম্পসিয়া আছে, আর অন্যান্য লক্ষণ থাকলে মারাত্মক প্রি এক্লাম্পসিয়া আছে। আচ্ছা, যদি এরকম থেকেই থাকে তাহলে আমাদেরকে জরুরি ভিত্তিতে চিকিৎসা করতে হবে, মাকে বিশ্রাম নিতে বলতে হবে, পাশাপাশি পরীক্ষার জন্য আমরা এক সপ্তাহ সময় নিতে পারবো, যে এক সপ্তাহ দেখি মায়ের কি অবস্থা হয়। পায়ে পানি এলে অনেকক্ষণ একটানা মাকে দাঁড়িয়ে রাখা যাবে না, ঘুমানোর সময় পায়ের গোড়ালির নিচে বালিশ দিয়ে ঘুমাতে হবে। তাহলে ইডিমা দেখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না? ঠিক আছে, তাহলে আগামী দিন এটা পড়ে আসবে।